রাত এখন একটা বেজে পার। আমি চলে এসেছি মন্দিরে, কারণ আমি উপোস করেছিলাম। এই মন্দিরটা আমাদের বাড়ির একদম সামনে, তাই আমি তিথিকে এত রাত হলেও নিয়ে আসতে পেরেছি। অবশ্য আমি তিথিকে এখনই দিয়ে আসবো ওর বাবার কাছে ঘরে, ওর বাবা ঘরে আছে। আমি তো সারা রাত জাগবো এটাই প্ল্যান করেছি, জানি না ভগবানের ইচ্ছা, সব কিছু ভগবানের হাতেই। ভগবান চাইলে সব কিছুই হবে, ভগবান না চাইলে কিছুই হবে না। আর তোমরা দেখছো আমাদের মন্দিরে কিন্তু মহাযজ্ঞের যে মানে স্থান করা হয়েছে, যজ্ঞের যে আগুন জ্বালানো হবে যেখানে, সেখানটা খুব সুন্দরভাবে আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তোমরা দেখেছো কি না জানি না, যারা দেখোনি তারা একটু স্কিপ করে দেখে নাও। অবশ্য এর পরে ভিডিওতে আরও তোমরা দেখতে পাবে মহাযজ্ঞের যে জায়গাটা, সেটা অবশ্যই দেখতে পাবে। এখানে বাবাকে স্নান করানো হয়েছে, স্নান করিয়ে বাবাকে নতুন ধুতি সাজানো হচ্ছে। আর যারা যারা উপোস করেছিলেন তারা তারা আমার সাথেই ছিলেন, এখানে বেশি কেউ ছিল না, যেহেতু এখন অনেক রাত, তাই আমি ছিলাম, আরও দু চারজন ছিল। আর এই রাতটা জাগতে কিন্তু আমার অনেক অনেক বছর টাইম লেগে গেছে। আমি যতবারই ভেবেছি রাত জাগবো, হয়নি জাগা। তো এবছর আমি সুযোগ পেয়েছি, তাই আমি হাতছাড়া করতে চাই না। আর এই মহাযজ্ঞ দেখব এই প্রথম বছর। আমি এর আগে অনেক উপোস করেছি বাবার, কিন্তু কোনো দিন আমার সেই সৌভাগ্য হয়নি কি রাত জাগার। যাই হোক, বাবাকে তো একদম সাজানো হয়ে গেছে, বাবার আরতি চলছে সুন্দরভাবে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে বাবাকে কত সুন্দর লাগছে। মনে বিশ্বাস থাকলেই সব কিছুই সম্ভব, মনে বিশ্বাস না থাকলে কোনো কিছুই সম্ভব নয়। আমি ভোলে বাবার খুব বড় ভক্ত, এটা আমি গর্ব করে বলছি, কারণ আমি বাবাকে যখনই সময় পাই, কোনো বিপদে পড়ি, বাবার কাছে চলে আসি, বাবার মাথায় জল ঢালতে সব সমস্যার সমাধান হয়ে যায় বলে আমার বিশ্বাস। আর দেখো এখানে মহাযজ্ঞের আগুন কিন্তু শুরু হয়ে যাবে একটু পরেই।
কোথায় গেল এরা?
আমি একটু হাঁটাচলা করছি, আর এদিকে সব ঠাকুরমশাইরা জোগাড়জাটি শুরু করে দিয়েছেন। তোমরা সবাই জানো বেল কাঠ দিয়েই যজ্ঞ হয়, তো এখানে প্রায় চল্লিশ কিলোর মতন বেল কাঠ ছিল। বাবার কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেছে, আমি তোমাদের সবাইকে দেখানোর অনুরোধ করছি।
যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
হে অগ্নিদেব, যজ্ঞে সন্তুষ্ট ভব, ফলদো ভব, নিজের মানসং মঙ্গলং করো, যদোমং ক্রিয়তে হোমং তদোমং সফলং করো। ঠাকুর কাজটা দিয়ে দাও।
ওই ক্লীং শ্রীং বুধায় স্বাহা, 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 ওই ক্লীং শ্রীং বুধায়।
হ্যাঁ, আমি এর আগে অনেক উপোস করেছি, তবে এই উপোসটা ছিল একটু অন্যরকম। একটু কেন বলছি, অনেকটাই অন্যরকম। এই যজ্ঞ আমি আমার জীবনে প্রথমবার দেখছি। আর বলে রাখি, আমি যতটা জানি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি নেটে দেখেছি এই মহাযজ্ঞ আজ শিবরাত্রির দিন যে মহাযজ্ঞ রাতে হয়, সেই যজ্ঞটা একশো উনপঞ্চাশ বছর পর আবারও আজ এই যজ্ঞ যোগ পড়েছে। আমি আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার সাথে থেকেও এইভাবেই, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। শুধু এটাই বলবো না, আজ যে যজ্ঞটা তোমাদের দেখাতে পেরেছি এটাতেও আমি ভীষণ ভীষণভাবে খুশি। আমি খুশি এই কারণেই, যারা এত রাত জেগেও এই মহাযজ্ঞ দেখতে পাওনি তারা আমার ভিডিওর মাধ্যমে এই মহাযজ্ঞ দেখার সুযোগ পেয়েছো, তাই আমি ভীষণ খুশি। আর এই যজ্ঞটা কিন্তু একদম অন্যরকম একটা যজ্ঞ ছিল, তোমরা বুঝতেই পারছো। এখন ভোর ছটা বাজে, আমরা চলে এসেছি রাস্তাতে। যে কজন উপস্থিত ছিলাম মন্দিরে তারাই এসেছে আমার সাথে। আর তোমাদের বলে রাখি, এখন যজ্ঞ শেষ, আমরা এসেছি চা খেতে। চা খাওয়ার পর আমরা বাড়ি চলে যাব। আজ ভিডিওটার ছিল এতটাই।